যখন আপনি তৃণমূল দল ছাড়লেন তখন বারবার বলেছিলেন যে নিয়োগ দুর্নীতি একটা বড় আকার ধারণ করতে পারে। আজকে সুপ্রিম কোর্ট সেই মান্যতা দিয়ে দিয়েছে। নিয়ে একেবারে দু হাজার এগারো যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসলেন, প্রথম মন্ত্রিসভার প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, আপনাকে মাত্র সাতচল্লিশ দিনের মাথায় সরিয়ে দেওয়া হয়েছিল। আজকে এত বড় শিক্ষায় দুর্নীতি, শিক্ষা বিক্রি হয়েছে, শিক্ষার একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই অরাজকতার ফলে। এটা কি পরিকল্পনা মাফিকই ছিল? আপনার কি মনে হয় যে মাস্টার মশাই থাকলে পরে এই দুর্নীতি করা সম্ভব হতো? মমতা বন্দ্যোপাধ্যায় যে সিঁড়ি বেয়ে ওপরে ওঠেন, উঠে যাওয়ার পর সেই সিঁড়িটাকে ফেলে দেন তিনি। আপনিও সেই সিঁড়ির অংশ। আপনাদের হাত ধরে সিঙ্গুরের আন্দোলনকে পাথেয় করে তিনি ক্ষমতায় এসেছিলেন। আজকে আপনি ব্রাত্য, কতটা দুঃখ হয়?
নতুন সরকার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে প্রতিষ্ঠিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই সরকারই
স্বাস্থ্য বলুন, খাদ্য বলুন বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে দুর্নীতির ছবি সামনে এসছে, কিন্তু বারবার আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সৎ আর বাকিরা অসৎ। এইটা আপনি কি বিশ্বাস করেন?
আমাকে বয়সের কারণ দেখিয়ে এই দুর্নীতি কোনো মানুষ, শিক্ষিত মানুষ, সচেতন বিবেকবান মানুষ সহ্য করতে পারবেন না। তাই তারা সর্বক্ষেত্রে যে দলেরই হোক, যে অবস্থানেই থাকুক, এই দুর্নীতিকে তারা দলের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি মন্ত্রী নূতন করে যখন কাজ করেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ছাড়া
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে আপনার মূল্যায়ন?
চারণ করছেন না। তিনি যেন হারিয়ে গেছেন। তিনি দুবাই গেছেন কি আমেরিকায় চলে গেছেন আমরা বুঝতেই পারছি না। তিনি নীরব সাক্ষী হয়ে এই সমস্ত জিনিস
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিসর, অর্থাৎ ঘনিষ্ঠ বৃত্ত আমরা যারা বলি, প্রতি বছর যেভাবে ক্যালেন্ডার পরিবর্তন হয় সেই ঘনিষ্ঠ বৃত্তের মানুষগুলো বা নেতা মন্ত্রীদের পরিবর্তন হয়, এইটা কেন
এক জায়গায় বেশি থাকে, অনেক দিন থাকে, অভিজ্ঞ পাকাপোক্ত হয়ে যায়, তাহলে সেখানে তার কর্তৃত্বটা ঠিক মতন বা মমতার হয়তো কর্তৃত্বটা যে দুর্নীতির প্রতিবাদ করতে গেলে এই দলে থেকে করা যাবে না, দলের বাইরে গিয়ে দুর্নীতির প্রতিবাদ করতে হবে। আমি চোখের সামনে দেখেছি যে দুর্নীতি দলকে ধীরে ধীরে কেমন পয়সা তুলছে, পয়সা ব্যক্তিগত পকেটে যাচ্ছে, পার্টির পকেটেও যাচ্ছে, কিন্তু তোলাবাজিটা সেইখান থেকে।
যে এত দুর্নীতি সামনে আসছে কিন্তু ভোটের বাক্সে তার কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। সামনেই দোরগোড়ায় ছাব্বিশের নির্বাচন আছে, মানুষ কি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার পর?
গণতন্ত্র যদি বেঁচে থাকে তাহলে এই দলের পতন অবশ্যম্ভাবী।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, দু হাজার এগারো সালের আগে তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থানের পিছনে যে কতিপয় ব্যক্তির যোগদান ছিল বা ভূমিকা ছিল বলা চলে, তার মধ্যে অন্যতম সিঙ্গুরের মাস্টারমশাই নামেই বেশি পরিচিত তথা প্রাক্তন শিক্ষামন্ত্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এরপরে তিনি দু হাজার একুশ সালের আগে এই নিয়োগ দুর্নীতির প্রতিবাদ জানিয়ে তৃণমূল ত্যাগ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসেন, তার প্রথম মন্ত্রিসভার প্রথম স্কুল শিক্ষামন্ত্রী ছিলেন মাস্টারমশাই। আমরা আজকে সরাসরি তার বাড়িতে রয়েছি, বলরাম বাটিতে, সিঙ্গুরের মাটিতে। আমরা সরাসরি তাকে প্রশ্ন করব। স্যার, bibidho news এ আপনাকে স্বাগত।
আমি বিবিধ নিউজে আমি তিরানব্বই বৎসরে মোটামুটি যেমন থাকার কথা সেরকমই আছি, সম্পূর্ণ সুস্থও নয়, একেবারে শয্যাশায়ীও নয়।
কেমন আছেন আগে বলুন। আমি বলছি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে। আপনি তো প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী ছিলেন এবং দু হাজার একুশ সালে যখন আপনি তৃণমূল দল ছাড়লেন তখন বারবার বলেছিলেন যে নিয়োগ দুর্নীতি একটা বড় আকার ধারণ করতে পারে। আজকে সুপ্রিম কোর্ট সেই মান্যতা দিয়ে দিয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এটা অত্যন্ত দুর্ভাগ্য যে নতুন সরকার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে প্রতিষ্ঠিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই সরকারই আবার দুর্নীতির মধ্যে প্রবেশ করে গেল। এটা বড় মর্মান্তিক। আমরা যেটা প্রত্যাশা করেছিলাম প্রথম দিকে সেই কাজ ভালো হচ্ছিল, কিন্তু শেষের দিকে দেখলাম যে দুর্নীতি এই দলকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। সুতরাং এখানে থাকার আর কোনো জায়গা নাই। এই কারণেই আমিও একবার মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলাম। তবে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা গ্রহণ করেননি। তিনি আমাকে কৃষিমন্ত্রীর পর আমি যখন পদত্যাগ করলাম তখন তিনি আমাকে তথ্য সংগ্রহ পরিকল্পনা এই পরি নতুন একটি মন্ত্রক খুলে তার তার দায়িত্বে আমাকে দিয়েছিলেন। আমিও সেটা প্রায় ছ মাস ধরে যাইনি, যোগদান করিনি। বাড়িতে অফিসাররা এসেছিলেন, আমি বলেছি না, আমি মন্ত্রিসভায় যোগদান করিনি। কিন্তু শেষ পর্যন্ত দুজন মন্ত্রী এলেন আমার বাড়িতে। মন্ত্রী এসে আমাকে বুঝিয়ে সুঝিয়ে আবার নিয়ে গেলেন। আমি মন্ত্রিসভায় যোগ দিলাম প্রায় ছ মাস বাদে। সুতরাং আমার প্রতিক্রিয়া হচ্ছে যে দুর্নীতি যেখানে আছে সেখানে মাস্টারমশাই অর্থাৎ মাননীয় যিনি হন না কেন, সেই দুর্নীতির সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত ছিলাম না। এই জন্যই বোধহয় আমাকে দল থেকে সরে আসতে হলো।
দল থেকে সরে আসতে হয়েছে সেটা তো দু হাজার একুশ সালে। আমি বলছি আপনি একেবারে দু হাজার এগারো যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসলেন, প্রথম মন্ত্রিসভার প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, আপনাকে মাত্র সাতচল্লিশ দিনের মাথায় সরিয়ে দেওয়া হয়েছিল। আজকে এত বড় শিক্ষায় দুর্নীতি, শিক্ষা বিক্রি হয়েছে, শিক্ষার একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই অরাজকতার ফলে। এটা কি পরিকল্পনা মাফিকই ছিল? আপনার কি মনে হয় যে মাস্টার মশাই থাকলে পরে এই দুর্নীতি করা সম্ভব হতো না?
এটা আপনি ঠিক অনুমান করেছেন, অনুমানটা সত্য। আমি থাকলে কখনোই এই দুর্নীতির সঙ্গে বিন্দুমাত্র সহযোগিতা করতাম না। এটা নেতৃস্থানীয় ব্যক্তিরা সকলেই জানতেন, তাই আমাকে সেখান থেকে সরে আসতে হয়েছিল। এবং সরে আসার পর আমি কৃষিমন্ত্রীতে যোগদান করি। কৃষিমন্ত্রীত্বে যখন করছি তখনই আমার কাছে সংবাদ ছিল যে দুর্নীতির আশ্রয় করছে ধীরে ধীরে এই নিয়োগের ব্যাপারে এই দলকে দুর্নীতিগ্রস্ত করে তুলেছে। আমি তার প্রতিবাদ করেছিলাম যে স্বচ্ছ দুর্নীতি, স্বচ্ছ নিয়োগ এবং যথার্থ নিয়ম সঙ্গত নিয়োগই এখানে প্রয়োজন। কিন্তু আজকে দুর্ভাগ্য যে দুর্নীতির প্রতিবাদ করে নতুন সরকারকে আনলাম, সেই নতুন সরকারই এখন দুর্নীতির পঙ্কে ডুবে গেছে। এটা বড় দুঃখজনক, হতাশাজনক, কিন্তু প্রতিবাদযোগ্য। সেই প্রতিবাদ ধীরে ধীরে হচ্ছে এবং আরও হবে বলেও প্রত্যাশা আছে। এই দুর্নীতি কোনো মানুষ, শিক্ষিত মানুষ, সচেতন বিবেকবান মানুষ সহ্য করতে পারবেন না। তাই তারা সর্বক্ষেত্রে যে দলেরই হোক, যে অবস্থানেই থাকুক, এই দুর্নীতিকে তারা কখনোই সমর্থন করবেন না। যারা যোগ্য হয়েও তাদের চাকরি হারালেন, সেই সমস্ত ব্যক্তিদের প্রতি আমার পূর্ণ সহানুভূতি এবং আমি চাই এর প্রতিবিধান হোক।
স্যার, আমি বলছি শুধুমাত্র শিক্ষায় নিয়োগ দুর্নীতি নয়, স্বাস্থ্য বলুন, খাদ্য বলুন বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে দুর্নীতির ছবি সামনে এসছে। কিন্তু বারবার আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সৎ আর বাকিরা অসৎ।
এইটা আপনি কি বিশ্বাস করেন?
না, এটা কেউই, আমি শুধু কেন, কেউই বিশ্বাস করে না। দলের মধ্যে থেকে এতগুলো দুর্নীতি করবেন আর মমতা জানবেন না, মমতা চুপচাপ থাকবেন, এটা কখনোই নয়। দলের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি মন্ত্রী নূতন করে যখন কাজ করেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ছাড়া তারা পায়ে ফেলতে পারেন না। সুতরাং তিনি নিজেও বলেছেন যে আমি দুশো বিয়াল্লিশটা সিটেরই প্রার্থী, সুতরাং এখানে অন্য কেউ নেই, সব জায়গাতেই আমি আছি। সেই আমিত্ব আজকে কোথায় ডুবে গেছে? আজকে দুর্নীতির স্তরে সমস্ত জায়গাতে, স্বাস্থ্য বিভাগ, পুলিশ বিভাগ, শিক্ষা বিভাগ, সমস্ত খাদ্য বিভাগ, কোন বিভাগ নেই যে যেখানে দুর্নীতি নেই? সর্বক্ষেত্রে দুর্নীতি এই দলকে গ্রাস করে নিয়েছে। এ দল টিকতে পারে না, টেকা সম্ভব নয়। গণতন্ত্র যদি বেঁচে থাকে তাহলে এই দলের পতন অবশ্যম্ভাবী।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে আপনার মূল্যায়ন কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই রকম ক্রুশিয়াল সময়েতে কোনো মন্তব্য করেননি, কোনো আন্দোলন করেননি। অন্য সময় আন্দোলন করছেন, বড় বড় মন্তব্য করেছেন, কিন্তু সেই অভিষেক বাবুকে আজকে বিন্দুমাত্র আমরা সক্রিয় দেখছি না। একটি কথা বলেও খরচ করেও তিনি এই সমস্ত জিনিসের প্রতিবাদ বা কি হওয়া উচিত বলে উচ্চারণ করছেন না। তিনি যেন হারিয়ে গেছেন। তিনি দুবাই গেছেন কি আমেরিকায় চলে গেছেন আমরা বুঝতেই পারছি না। তিনি নীরব সাক্ষী হয়ে এই সমস্ত জিনিসকে আজকে হজম করে নিচ্ছেন বলেই আমি মনে হচ্ছে। এটা অভিষেকের যদি সত্যিই তিনি সমস্ত জেনেও চুপচাপ থাকেন, এটা অভিষেককেও আমি বলবো যে তিনি ঠিক করছেন না। একজন পার্লামেন্টারিয়ান হিসেবে, একজন নেতা হিসাবে, একজন প্রতিষ্ঠিত উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি হিসাবে।
স্যার, আমি বলছি এই পনেরো বছরে, মানে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সাল চলছে, চোদ্দো সাড়ে চোদ্দো বছর ধরে আমরা দেখেছি যে একেবারে শুরু থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিসর, অর্থাৎ ঘনিষ্ঠ বৃত্ত আমরা যারা বলি, প্রতি বছর যেভাবে ক্যালেন্ডার পরিবর্তন হয় সেই ঘনিষ্ঠ বৃত্তের মানুষগুলো বা নেতা মন্ত্রীদের পরিবর্তন হয়, এইটা কেন আপনার মনে হয়?
এটা রাজনীতির খেলা। যদি কেউ এক জায়গায় বেশি থাকে, অনেক দিন থাকে, অভিজ্ঞ পাকাপোক্ত হয়ে যায়, তাহলে সেখানে তার কর্তৃত্বটা ঠিক মতন বা মমতার হয়তো কর্তৃত্বটা ঠিক মতন কাজ করবে না। এই ভেবেই তিনি সর্বক্ষেত্রেই এইরকম একটা অস্থিরতা এবং পরিবর্তনশীলতা মন্ত্রীর ভেতর চালু রেখেছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সুনাম আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে সিঁড়ি বেয়ে ওপরে ওঠেন, উঠে যাওয়ার পর সেই সিঁড়িটাকে ফেলে দেন তিনি। আপনিও সেই সিঁড়ির অংশ। আপনাদের হাত ধরে সিঙ্গুরের আন্দোলনকে পাথেয় করে তিনি ক্ষমতায় এসেছিলেন। আজকে আপনি ব্রাত্য, কতটা দুঃখ হয়?
আমার সেখানে ক্ষোভ আছে, ব্যক্তিগত ক্ষোভ। তবে রাজনীতিতে ব্যক্তিগত ক্ষোভের অর্থ হয় না, আমি সেটাও বুঝেছি। আমাকে বয়সের কারণ দেখিয়ে আমাকে নির্বাচন থেকে সরিয়ে দেওয়া হলো। আমার সিঙ্গুরের চারবারের নির্বাচনের পর আমি শেষবার চেয়েছিলাম যে আমাকে অন্তত এইবারের মতন আমাকে নির্বাচিত করবার সুযোগ, প্রতিদ্বন্দ্বিতা করবার সুযোগ দেওয়া হোক, কিন্তু দল সেটা মানেনি। তাই আমি ক্ষোভে দুঃখে আমি দলত্যাগ করেছি এবং বিজেপিতে যোগদান করেছিলাম। এবং এটাও যেমন একটা কারণ, একটা কারণ যে দুর্নীতির প্রতিবাদ করতে গেলে এই দলে থেকে করা যাবে না, দলের বাইরে গিয়ে দুর্নীতির প্রতিবাদ করতে হবে। আমি চোখের সামনে দেখেছি যে দুর্নীতি দলকে ধীরে ধীরে কেমন করে গ্রাস করছে, পয়সা তুলছে, পয়সা ব্যক্তিগত পকেটে যাচ্ছে, পার্টির পকেটেও যাচ্ছে, কিন্তু তোলাবাজিটা সেইখান থেকেই শুরু হয়ে গেছে।
একদম শেষ প্রশ্নে আসবো স্যার। আমরা এই বিগত কয়েক বছর ধরে, প্রায় দেড় দশক ধরে দেখে আসছি যে এত দুর্নীতি সামনে আসছে, কিন্তু ভোটের বাক্সে তার কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। সামনেই দোরগোড়ায় ছাব্বিশের নির্বাচন আছে। মানুষ কি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার পর?
কি হবে ভোটের ফল এখন থেকে কিছুই বলা যায় না। তবে রাজনীতি সচেতন, সমাজ সচেতন, ন্যায় অন্যায়ের সচেতন মানুষেরা, মানুষদের মনেতে একটা প্রতিক্রিয়া নিশ্চয়ই এই সমস্ত গুরুতর সাংঘাতিক দুর্নীতির একটা প্রতিক্রিয়া দেখা দেবে বলে আমার বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের এতটা সময় দেওয়ার জন্য, শারীরিক প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা সত্ত্বেও অসংখ্য ধন্যবাদ। তো আপনারা শুনলেন সুপার এক্সক্লুসিভ রবীন্দ্রনাথ ভট্টাচার্য। দেখতে থাকুন bibidho news.